বন্ধুরা, সামান্য একটা সেফটি পিনের সাহায্যে আর কিছু পুরনো কাপড় দিয়ে যে এত সুন্দর পাপোশ বানানো যায় ডিমের আকারের, তা আমি বানালাম খুব সহজে, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে। আগে আমি কাঁটার সাহায্যে গোল আকারের পাপোশ বানানো দেখিয়েছি, আর আজকে একটা সামান্য সেফটি পিনের সাহায্যে ডিমের আকারের পাপোশ বানাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই দেখুন, প্রথমেই আমি নিয়ে নিচ্ছি কাপড়। এটা আমার নতুন কাপড়, আপনারা পুরনো কাপড় দিয়েও করতে পারেন, আমার কাছে নতুন ছিল। আর এটা লম্বায় যা থাকবে সোজা, কিন্তু চওড়াতে এটা আছে পাঁচ ইঞ্চি, আমি আড়াই ইঞ্চি করে কেটে নেব। এই দেখুন কেটে নিয়েছি, এরকম লম্বা হবে। এরপর আমি একটা পাঁচ ইঞ্চির নেব আর একটা আড়াই ইঞ্চির নেব। এটাকে আবার ছুঁচ সুতোর সাহায্যে আমি জয়েন্ট করে নেব, ঠিক এইভাবে কোনো রকমে জয়েন্ট করলেই হয়ে যাবে। আর লম্বা যত থাকবে তত ভালো। প্রথমের দিকে একটু লম্বা নিলে জড়ামুড়ি লাগে, তার জন্য একটু ছোট করে নেব। ঠিক এইভাবে আমি সেলাইটা করে নেব। আর এগুলো বানানো কিন্তু খুবই সহজ, এক এক দিনে দুটো করেও বানানো যাবে যদি ঠিক মতো বানানো যায়। এরপর আমি পাঁচ ইঞ্চিটা আমি বুড়ো আঙুলের সাহায্যে ধরে থাকব, আর আড়াই ইঞ্চিটা পাঁচ ইঞ্চিটা ভিতরে রেখে আমি ঘর তুলে নেব। যেভাবে ঠিক সোয়েটারের উলের কাঁটায় ঘর তোলে, আমি ঠিক সেইভাবে ঘর তুলে নিচ্ছি। এটা আমি চোদ্দোটা ঘর নেব। এইবার এটা কিন্তু ঘরটা যে যেটা যেমন কাপড় সেই হিসেবে ঘর নিতে হবে। খুব সরু হলে আরও বেশি, খুব মোটা হলে আরও কম, আবার যদি কেউ বড় করে তাহলেও আরও বেশি। এই দেখুন ঠিক এরকম করে ঘরগুলো আমি তুলে নেব। এইভাবে ঘরগুলো তুলতে তুলতে আমার ঠিক এই চোদ্দোটা হয়ে এসছে। এই দেখুন, এইবার কিন্তু ঘোরাবো। পাঁচ ইঞ্চিটা একদম লম্বা করে যেটা ঘরগুলো তুলেছি সাইড দিয়ে মাঝে রেখে দেবো, আর যে আড়াই ইঞ্চিটা আছে ওটা এবার পিনের সাহায্যে আমি জুড়ে জয়েন করব, ঘরগুলোকে আবার তুলব। আর সুবিধার জন্য আমি একটা ক্লিপ এঁটে রেখেছি। আবার আমার ছোট হয়ে এসছে, আবার আমি একটু জয়েন করব। ঠিক এই প্রত্যেকটা ঘরে একটা করে তুলতে হবে। পিনটা কিন্তু থাকবে পাঁচ ইঞ্চির ভিতর মাঝে, আর আড়াই ইঞ্চিটা ছুঁচের সাহায্যে সেফটি পিনের সাহায্যে ওপর দিয়ে উঠবে। প্রত্যেকটা ঘরে কিন্তু একটা করে তুলে যেতে হবে। আর এখন প্রথম তো একটু হাতের সাহায্যে একটু ঠিক করে বসিয়ে নিতে হবে ঘরগুলো। এরপর আবার আমার ছোট হয়ে গেছে আড়াই ইঞ্চিটা, আবার এইভাবে ঠিক পিনের সাহায্যে আমি জয়েন করে নেব।
আর পুরনো কাপড়েও হয়, পুরনো কাপড় ফেলে না দিয়ে সেগুলোকেও কিন্তু কাজে লাগানো যায়। যেটা যেমন সুবিধা সে সেরকম করে বানাবে। শুধু যে পিন দিয়ে সোয়েটার বোনা কাঁটা দিয়ে হয় কত রকম, শুধু আঙুলের সাহায্যেও হয়। আমি অনেক রকম বানিয়েছি, পরে দেখাবো আপনাদের, শেয়ার করব, দেখবেন। আর এখন প্রথম তো একটু টাইট টাইট লাগছে ঘরগুলো, দু চার লাইন বুনলে কিন্তু অনেকটা সহজ এসে যাবে। হাতে করে করে টেনে টেনে ফাঁসগুলো ঠিক করে দিতে হবে। খুব টাইট করলে আবার মানে কুঁজো পাড়া হয়ে যাবে, আর ঢিলা করলেও আবার ছেতিয়ে যাবে। মাপটা কিন্তু আন্দাজ মতো রাখতে হবে। যদি ভাবা যায় যে এটা না টাইট টাইট হয়ে কুঁজো পাড়া হয়ে যাচ্ছে, তখন দুটো একটা নিজের মনোমতো করে ঘর বাড়িয়ে নিতে হবে। এরকম প্রত্যেকটা ঘরের ভিতরে আমি কিন্তু বুনতে থাকবো, বানাতে থাকবো। যখন এটা আবার শেষ হয়ে যাবে, ঘুরবে, তখন ওই দুই সাইডে সব সময়ে শেষের দিকে আমি একটা ঘরে দুটো করে নেব, আগে থেকে বলে দিলাম। এই দেখুন আমার এই লাইনটা কিন্তু হয়ে গেছে। এইবার ঘোরাবো, যেটা পাঁচ ইঞ্চি ফিতে ওইটা একটু সরু করে নিয়ে ঘুরবে। আর এই যে ঘরে প্রত্যেকটা ঘরে এইবার আমি দুই সাইডের ঘরে আমি দুটো করে দেবো, কিন্তু একটা ঘরে, ঠিক এইভাবে একটা ঘরে, এই একটা ঘরে দিচ্ছি। ভালো করে দেখবেন, আর খুবই সহজ। এই একটা ঘরে একটা দিলাম, আবার একটা দেবো ওই ঘরেই, এইভাবে। আর প্রথম একটু আঙুলের সাহায্যে ঠিক করে নিতে হবে। প্রথম এইটাই এদিকে ওদিকে দুটো করে হবে, পরে আবার তখন আবার দেখাবো কি হবে। এই একটা ঘরে দিলাম, আবার এই একটা ঘরে দেবো। আর অনেকে বলে এইটাই দিলাম, আবার অনেকে বলে যে সিল্কের কাপড় স্লিপ কাটে, কিন্তু মোটা করে বুনলে স্লিপ কাটে না, খুব পাতলা করে বুনলে কিন্তু স্লিপটা কাটে। এইবার আমি লম্বায় আমি বুনতে থাকবো। আর নিজের সুবিধার মতো ফিতেটা পাঁচ ইঞ্চি ফিতেটা আমি একটু পাক দিয়ে সরু করে নেব, আর একটা করে ক্লিপ এঁটে নেবো, ধরতে সুবিধা হচ্ছে। এবার প্রত্যেকটা ঘর আমি ওই একটা করে করে বানাতে থাকবো। আবার জয়েন করব। আগে তো ছুঁচ সুতোয় জয়েন করা দেখিয়েছি, এখন আবার কেটে জয়েন করতে হবে, মানে দুই দিকে ভাঁজ করে নিয়ে একটু করে কেটে আমি জয়েন দেবো। আর এটা খুবই সোজা, সেলাই করতে হবে না। দুটো ফিতে দুই দিকে নেবো, পিছনের ফিতেটা আবার সামনের দিকে ভরে ভিতর দি পিছন দিয়ে টেনে নেবো। খুব সহজ, এটা কিন্তু সেলাই করতে হয় না। এই দেখুন ঠিক এইভাবে, হ্যাঁ এইভাবে। অনেকে হয়তো ভাববেন খুলে যাবে, কিন্তু এটা কিন্তু খুলবে না, এটা একদম ফাঁস লেগে গেল। সেলাই করার থেকে এটা খুবই সহজ। এরপর আমি আবার পিন গেঁথে নিলাম। এইভাবেই আমি বানাতে থাকব। আবার শেষ হয়েছে, শেষে আবার দুই সাইডে দুটো করে নেবো। দুই সাইডে শুধু দুটো ঘরে, আর মাঝে একটা করে থাকবে। সব সময় মাঝে একটা করেই দেবো, আর দুই সাইডে কিন্তু সব সময় মাথায় খেয়াল রাখতে হবে। এইবার আমার লাল ফিতে দিয়ে, আর আমি দু কালারে বানাবো, লাল আর হলুদ। আপনারা অনেক কালারে দিতে পারেন, তবে আমার মনে বলে বেশি কালার দিলে বেশি গ্যাঞ্জাম হবে। আবার কিন্তু এটা আমি ওই কেটে নিয়ে আমি ছুঁচ ছুঁচ সুতো ব্যবহার করলাম না, দুই সাইড ভাঁজ করে কেটে পিছনের ফিতেটা এনে পিছন দিয়েই আবার সামনের দিকে লাগিয়ে পিছন দিয়ে ভরে দেবো। আমার এটা তিন লাইন হলুদ দেবো, যেখানে শুরু করেছি সেখানেই কিন্তু আমি হলুদটা শেষ করব, তবে গিয়ে ভালো লাগবে। ওই শেষের দিকটা মাথায় রাখলে হবে যে সব সময় আমি দুই সাইডে দুটো করে বানাবো, ঘর নেব, আর নইলে কিন্তু কোন্দলপাড়া হয়ে যাবে, মানে টুপির মতো হয়ে যাবে। আর সব সময় দুটো করে বানালে তবে তো ডিমের আকারে আসবে। ঠিক এইভাবে ওগুলো কিন্তু আমি একটা করে নেব, আর ওই দুই সাইডে দুটো করে নেব। এইভাবেই বুনতে হবে। আমার দুই কালার হয়ে গেছে, লাল দুবার হলো, হলুদও দুইবারে দু লাইন দেবো। এইবার লাল কালার দিয়ে আমি লাল কালার দিয়ে আমি শেষ করব। এটা আমার মাঝারি হচ্ছে, খুব বড়ও না খুব ছোটও না। আপনারা যদি আরও বড় করেন তাহলে প্রথমে কিন্তু আরেকটু ঘর নেবেন, যত বড় করবেন তত ভালো। আমি একটু মাঝারি ধরনের করছি। এইবার আমি শেষ করব। আগে আমি সোয়েটার বোনা কাটাতে গোল করে বুনেছি, গোলটাও কিন্তু খুব সহজ। এইবার আমার শেষ হয়ে গেছে। এবার মোটা করে থাকলে চওড়া হয়ে যাবে, তার জন্য যেখানটা আমি শেষ করব কাঁচি দিয়ে কেটে আড়াই ইঞ্চি পাঁচ ইঞ্চি দুটোই সরু করে নিলাম। সরু করে নিয়ে আর দু ঘর বুনে গিঁট মেরে দেবো। এতে কিন্তু আর ছুঁচ সুতো আর ব্যবহার করতে হবে না, এই জন্যেই এটা খুবই সহজ। এই যে সরু করে নিলাম, তার মানে এইখানটা শেষ হয়েছে। যদি সরু না করতাম তাহলে মোটা হয়ে থাকতো। আমি গিঁট মেরে দিলাম।
এই দেখুন আমার পাপোশ রেডি রং বেরঙের। আর এই সাইজটা কিন্তু ঠিক হয়েছে, উল্টো সোজা এর কোনো ঠিক নেই, দুটোই সোজা দুটোই উল্টো। আপনারা যদি ছোট বড় করেন তাহলে কম বেশি ঘর নেবেন। কত সুন্দর হয়েছে দেখুন। আমার পাপোশগুলো কেমন হয়েছে যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।